বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকতে হলে যুগোপযোগী উচ্চ শিক্ষা গ্রহণের কোন বিকল্প নেই বলে মন্তব্য করেছেন Chittagong উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ র chairman বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ Yunus.
Guardians, the beloved students, the faculty members, and dignified management. Malik and the guest of honor, I E A Chairman, Engineer, on making secure your admission of this
দুপুরে নগরীর খুলশী convention হলে University of Science and Technology Chittagong U S T C orientation প্রোগ্রামে তিনি এই মন্তব্য করেন। ইউএসটিসি র ভারপ্রাপ্ত professor ড Mohammad Solaiman এর সভাপতিত্বে অনুষ্ঠিত এই
U S T C puts students
পরে ওনার জেনে গেছে কবিতা তো আমার
ওরিয়েন্টেশন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন দৈনিক আজাদীর সম্পাদক M A Malek, Engineer institution Bangladesh চট্টগ্রামের chairman engineer M A Rashid সহ অন্যরা।
to serve your future as your journey. This initial sponsorship demonstrated the of science, technology and innovation.
এ সময় বক্তারা উচ্চ শিক্ষা গ্রহণের পাশাপাশি নৈতিক মূল্যবোধ সম্পন্ন নাগরিক হিসেবে নিজেকে গড়ে তুলে দুর্নীতিমুক্ত সমাজ এবং অসাম্প্রদায়িক রাষ্ট্রগঠনে শিক্ষার্থীদের সুশিক্ষায়
Critical to the posterity of your our student. You are now part of an institution.
T C Orientation Program, July two thousand twenty-four.
শিক্ষিত হওয়ার আহ্বান জানান।
সেই কবিতাটা ছেপে দিয়েছিলেন এবং সম্মানিত চেয়ারম্যান মহোদয়, ইউনুস ভাই।
আমার পূর্বে দৈনিক আজাদীর উপস্থিত উদ্বোধক।